আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ আসন্ন যে পরীক্ষাটি হবে এই পরীক্ষাটা MCQ হবে না লিখিত হবে, না আগে MCQ পরীক্ষা হয়ে নির্বাচন করে নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষা নিবে, সেই বিষয়টি নিয়ে। তো আপনারা সবাই জানেন অ্যাজ ইউজুয়াল আমাদের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কিন্তু MCQ পরীক্ষা হয়, অর্থাৎ আশি MCQ থাকে, সেখান থেকে আশি মার্ক এবং বাকি টোয়েন্টি মার্ক কিন্তু ভাইবার জন্য। তো এই টোয়েন্টি মার্ক ভাইবার জন্য আবার আপনার সার্টিফিকেটের জন্য দশ এবং আপনার ব্যক্তিগত যোগ্যতা অর্থাৎ ভাইবা বোর্ডে আপনার অ্যাপিয়ারেন্স, আপনি কতগুলো কোশ্চেনের উত্তর করতে পারছেন বা আপনার কালচারাল দক্ষতা, এইগুলোর উপরে দশ মার্ক। তো এই টোটাল একশো মার্কের মধ্যে পরীক্ষা হয়। তো এবার অনেকেই আপনারা বলছেন যে ভাইয়া এবারের পরীক্ষাটা আমরা শুনতেছি প্রথমে MCQ হবে, তারপর লিখিত হবে, তারপর ভাইবা হবে। তো এর এক কথায় উত্তর এটাই যে যে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে বা প্রাথমিক অধিদপ্তর থেকে এমন কোনো নির্দেশনা বা এমন কোনো তথ্য কিন্তু কোনো কোনো মিডিয়াতে আমরা পাইনি। তো পরীক্ষাটা আমরা ধরেই নিতে পারি অ্যাজ ইউজুয়ালি হবে। তো সেখানে কিছুটা পরিবর্তন থাকতে পারে। তো পরিবর্তনগুলো কেমন হতে পারে, এখানে যে নতুন সার্কুলারটি আসবে সেটা বিভাগীয় ভিত্তিক হবে এমনটাই অধিদপ্তর থেকে জানানো হয়েছে। তা এই বিভাগ ভিত্তিক বলতে সব বিভাগগুলো কি একসাথে হবে না আলাদা আলাদাভাবে হবে, সেটা নিয়েও কিন্তু অনেকের মনে প্রশ্ন জেগেছে এবং অনেকেই আমাকে বলেছেন যে ভাইয়া আসলে যাদের বয়স দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ শেষ হয়েছিল, তো তাদের জন্য কিন্তু করোনাকালীন ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য দুই হাজার তেইশ সালের তিরিশ জুলাই পর্যন্ত যে সার্কুলারগুলো হবে সেখানে অ্যাপ্লিকেশন করার বা অ্যাপ্লাই করার যোগ্যতা দেওয়া হয়েছিল, অর্থাৎ পারমিট করা হয়েছিল তিরিশ প্লাস বয়স হয়ে যাওয়ার পরেও। তো সেই ক্ষেত্রে যদি বিভাগ ভিত্তিক আলাদা আলাদা পরীক্ষা হয় তো এক এক বিভাগে পরীক্ষা নিতে তো অনেক সময় লেগে যাবে। তো এই সময় যখন লেগে যাবে তখন অন্য বিভাগের প্রার্থীদের যাদের এই তিরিশ জুলাই পর্যন্ত বয়স বেঁধে দেওয়া আছে তারা কি করবেন? তো এটা আসলে একটা উদ্বিগ্নতার বিষয় এবং বেশ চিন্তার বিষয় যে কি হবে। তো সত্যি কথা এটাই যে প্রাথমিক অধিদপ্তর থেকে এক এক সময় আসলে এক এক রকম তথ্য প্রদান করা হয়। তো এই নতুন সার্কুলারটি না আসা পর্যন্ত আসলে আমরা নিশ্চিত করে বলতে পারছি না যে পরীক্ষাটা আসলে কেমনভাবে নেবে, যে সারা বাংলাদেশে একসাথে নেবে না বিভাগ ভিত্তিক আলাদাভাবে নেবে, না MCQ পরীক্ষা নেবে না লিখিত পরীক্ষা নেবে। তো যদি MCQ পরীক্ষার পরে লিখিত পরীক্ষা নেয় তো অবশ্যই আপনাদের লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে।
তো আমি বলি, যদি আপনারা এই এমসিকিউ ধাঁচের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন এবং প্রত্যেকটা টপিক যদি ব্যাখ্যা করে করে পড়তে পারেন, তো আপনার যদি লিখিত পরীক্ষা নেয় সেখানেও আপনার সমস্যায় পড়ার কথা না। ধরুন আপনি কোনো একটা জব সলিউশন থেকে পড়ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের জন্য কত সালে নোবেল পুরস্কার পান, তো দেখবেন জব সলিউশনে আনুষঙ্গিক যে প্রশ্নগুলো হতে পারে ওখান থেকে সব ব্যাখ্যা সহ দেওয়া থাকবে, তো আপনাকে ওই ব্যাখ্যাগুলো পড়তে হবে। যেমন আনুষঙ্গিকভাবে পাশাপাশি কিন্তু প্রশ্ন হতেই পারে যে এই নোবেল পুরস্কারটি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে হারিয়ে ফেলেন, বা কত সালে নোবেল চুরি হয়, বা এই গীতাঞ্জলি কাব্যটি কত সালে প্রকাশ করা হয়, বা এই গীতাঞ্জলি কাব্যটির ইংরেজি অনুবাদ কে করেন, বা এই গীতাঞ্জলি কাব্যটির ইংরেজি নামটা কি, বা সেখানে কতগুলো কবিতার সমষ্টি ছিল, বা এই গীতাঞ্জলি কাব্যের যে ইংলিশ নাম সংস অফারিং এর ভূমিকাটা কে লেখেন। তো এই জাতীয় অনেক টাইপ কোশ্চেনই আছে এবং প্রত্যেকটা কোশ্চেনের পাশাপাশি দেখবেন আপনার ব্যাখ্যা দেওয়া আছে। তো আপনি যদি মনে মনে একটা প্রস্তুতি রাখেন যে যদি লিখিত পরীক্ষা দিতে হয় তো আমি এমনভাবে প্রিপারেশনটা নেব যে লিখিত পরীক্ষা দিলেও আমার পরীক্ষাটি ভালো হবে। অর্থাৎ আপনি এমসিকিউ এর পাশাপাশি লিখিত ধাঁচের পড়াশোনাটাও চালিয়ে যান, কারণ আসলেই পরিবর্তন কখন কি হবে সেটা বলা যায় না। যেহেতু নির্দিষ্ট করে এখনও কোনো তথ্য আমাদের প্রাথমিক অধিদপ্তর থেকে জানানো হয়নি, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি আপনার নিজেকে প্রস্তুত রাখতে পারেন উভয়ভাবেই। তো এমসিকিউ এবং লিখিত পড়ার পার্থক্য যে খুব বেশি সেটাও কিন্তু না। আপনি এমসিকিউ ধাঁচে যেগুলো অঙ্ক করে যাচ্ছেন সেই অঙ্কগুলোই কিন্তু আপনি লিখিতর মতো করে রাখুন। আপনি লিখিত না করতে পারলে এমসিকিউ কিন্তু ওইভাবে আপনি পারবেন না। বা আপনি সাধারণ বিজ্ঞানের কথাই বলি, আপনি বাংলা লিটারেচার বা ইংলিশ ইংলিশ লিটারেচার বা গ্রামার আপনি যাই পড়বেন না কেন অবশ্যই এমনভাবে সেটা পড়বেন যাতে আপনি লিখিত আসলেও সেই কোশ্চেনের উত্তর করতে পারেন। তো যদি লিখিত পরীক্ষা হয় সেটা তো সবার জন্যই, আর যদি শুধু এমসিকিউ হয়ে ভাইভা হয় সেটাও সবার জন্য। অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যক্তি বা স্থানের জন্য তো আলাদাভাবে আর পরীক্ষাটা হবে না, যেটা হবে সেটা সবার জন্য হবে। তো আপনার এই মুহূর্তে কাজ হবে পরীক্ষাটা কেমন হবে, এমসিকিউ হবে না রিটেন হবে, এই দিকে খেয়াল না করে এই সার্কুলারটি আসার আগেই আপনার প্রস্তুতি যেন এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয় সেই দিকে নজর দেওয়া। অর্থাৎ আপনার সার্কুলারের আগেই যদি এইট্টি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট করতে কিন্তু আপনার সার্কুলারের মাঝে পরীক্ষা হতে যে কয়দিন সময় লাগবে এর মধ্যেই কমপ্লিট করে ফেলবেন। এখন পরীক্ষাটা অধিদপ্তর কিভাবে নেবে সেটা অধিদপ্তরের ব্যাপার, প্রশাসনিক ব্যাপার। এখন আপনি আপনাকে কিভাবে যোগ্য করে তুলতে পারেন সেই দিকে নজর দেন। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা গত নিয়োগেও দেখেছেন, এখানে কিন্তু মেয়েদেরকেই বেশি চাকরি দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে সারা বাংলাদেশ থেকে এক লাখ পরীক্ষার্থীর মধ্যে মাত্র পাঁচ হাজার পনেরো জন পুরুষের চাকরি হয়েছে এবং প্রত্যেক একশো জন মেয়ের মধ্যে আশি জন মেয়ের চাকরি হয়েছে, অর্থাৎ প্রতি ছয় জনে চারজনের চাকরি হয়েছে। তো এখানে কিন্তু মেয়েদের সুবিধাটা একটু বেশি, সুযোগটা বেশি। এখানে সিক্সটি পার্সেন্ট ফিমেল কোটা তো আছেই, একই সাথে এখানে পোষ্য কোটা আছে। একই সাথে ফিমেল এবং পোষ্য কোটা যদি দুটোই থেকে যায় তাহলে তো কোনো কথাই নয়। তো স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রে কিন্তু মেয়েরা একটু সুবিধা বেশি পায় এবং এই পরীক্ষাটা মেয়েদের আগ্রহের সবথেকে বেশি আমি মনে করি। তো যে মেয়েগুলো এখনও বাড়িতে আনম্যারিড হন আর আপনি ম্যারিড হন, আপনি একটু একটু করে যদি আপনার প্রিপারেশনটা এগিয়ে নিতে পারেন তো সেটাই ভালো হবে। তো পরীক্ষা বিভাগ ভিত্তিক হোক আর জেলা ভিত্তিক হোক, উপজেলা ভিত্তিক হোক আর আপনার লিখিত বা এমসিকিউ ভিত্তিক হোক, যেভাবেই হোক না কেন আপনি নিজেকে আগে যোগ্য করে গড়ে তুলুন। নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারলে পরীক্ষা যেভাবেই হোক অবশ্যই আপনি পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, শুভকামনা।